সাজনা বা মোরিঙ্গা পাতার উপকারিতা। সাজনা বা মোরিঙ্গা গাছের পাতা প্রাকৃতিকভাবে অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধিগুণে ভরপুর। এর পাতা বহু বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি ও হোমিওপ্যাথি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। সাজনা পাতার উপকারিতা। উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন। ভিটামিন A, B1, B2, B3, C, E ও প্রাচুর্যে থাকে। আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন ইত্যাদিতে ভরপুর। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা কুয়ারসেটিন উপাদান উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। রক্তস্বল্পতা, অ্যানিমিয়া রোধ করে। আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। হাড় শক্ত করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় হাড় ও দাঁতের জন্য উপকারী। চোখের জন্য ভালো। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নে। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। হজমে সহায়ক। অ্যান্টি-ইনফ্ল্যামেটরি উপাদান পেটের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধে সাহায্যকারী। গবেষণায় দেখা গেছে, কিছু উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে কার্যকর। পাতাগুলো শুকিয়ে গুঁড়ো করে চা হিসেবে খাওয়া যায়। তরকারি, স্যুপ বা ডালেও ব্যবহার করা যায়। খালি পেটে কাঁচা পাতাও অনেকে খেয়ে থাকেন, তবে পরিমিতভাবে। ধন্যবাদ।